সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আপনাদের সামনে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের ভিডিওটুকু লক্ষ্য করছেন, আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তারা বাইম মাছের পোনা। দেখতে পাচ্ছেন মাছগুলো কত সুন্দর, 2 ইঞ্চি সাইজের তারা বাইম মাছের পোনা। তারা বাইম মাছ এক সময় খাল বিলে নদী নালায় বিভিন্ন স্থানে পাওয়া যেত, কিন্তু এখন বর্তমানে আমাদের ময়মনসিংহে এই মাছগুলা চাষ হয়। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মাছগুলো আমরা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। আপনারা অন্যান্য মাছের মতনই তারা বাইম মাছের পোনা চাষ করতে পারবেন। তারা বাইম মাছ অন্যান্য মাছের থেকে আলাদা, কেননা এই মাছগুলা সবসময় কাদার মধ্যে থাকে, কাদার নিচে সবসময় লেগে থাকে। এই মাছগুলা জালে টান দিলে আসে না। এই মাছগুলো যদি আপনারা চাষ করেন, এককভাবেও চাষ করতে পারবেন এবং অন্যান্য যে কোনো মাছের সাথে আপনারা মিশ্রভাবে চাষ করতে পারবেন। তারা বাইম মাছের পোনা যদি আপনারা মিশ্রভাবে চাষ করেন তাহলে অতিরিক্ত কোনো খাবার দিতে হবে না, কেননা এই মাছগুলাকে অন্যান্য যে কোনো মাছ একসাথে যদি থাকে তাহলে ওই মাছের যে খাবারটা দিবেন এই খাবারেই তারা বাইম মাছের পোনা খেয়ে নিবে। কেননা মাটিতে কাদার মধ্যে যে খাদ্যটা লেগে থাকে এই খাবারটা খেয়েই তারা বাইম মাছের পোনা বড় হবে। তো আপনারা যদি তারা বাইম মাছের পোনা চাষ করতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে এই মাছগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন এবং মাছ চাষ সম্পর্কে বিস্তারিত যে কোনো পরামর্শ আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সকল প্রকার মাছের পোনা চাষ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।